সিলেটে যে পাথর লুটপাট হয়েছে তার মূল কারণ হচ্ছে চরমোনাইর পীর সাহেব, কারণ তার বক্তব্যটা সম্পূর্ণ শুনে যাবেন।
আম্মা বাদ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া তাআনু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়া লা তাআনু আলাল ইসমি ওয়াল উদওয়ান। দেখেন, আজকে আমরা সিলেট পাথর উত্তোলন সমিতি নিয়ে এখানে বসছি কেন? দুই হাজার উনিশ সনে আওয়ামী লীগ ফ্যাসিস্ট সরকার ভারতের একটা এজেন্ডা বাস্তবায়ন করছে যে বাংলাদেশ থেকে পাথর তোলা যাবে না। আমরা মনে করি পরিবেশের নামে আজকে পাথর উত্তোলনের বন্ধ যে করছে, এটা আসলে পরিবেশ টরিবেশ কিছু না, এগুলোর কজ মূল হলো ভারতকে খুশি করা এবং আমাদের মুদ্রা বিদেশে পাচার করা। ভারত থেকে প্রতি বছর পাঁচ মিলিয়ন ডলারের পাথর আনা হয় এবং সেটা নিম্নমানের পাথর, অথচ আমাদের দেশ থেকে, আমাদের ভূখণ্ড থেকে আমরা পাথর তুলতে পারি। সেই ব্রিটিশ থেকে আজ পর্যন্ত উনিশশো দুই হাজার উনিশ পর্যন্ত পাথর উত্তোলন হচ্ছিল, তখন পরিবেশ নষ্ট হয় নাই। হঠাৎ করে দুই হাজার উনিশ সনে সব পরিবেশ নষ্ট হয়ে গেছে, এটা মানা যায় না। আমি মনে করি এটা ভারতের চক্রান্ত, এটা ভারতের ইশারায় করা হয়েছে, তারা যেন তাদের নিম্নমানের পাথর আমাদের দেশে বিক্রি করতে পারে। এর জন্য আমাদের পাথর তুলতে বাধা দিয়ে মাত্র তাদের ভিতর থেকে পাহাড় কেটে আমাদের দেশে পাথর তারা এক্সপোর্ট করতেছে, অথচ তাদের পাথরের পাহাড় কাটলে পরিবেশ নষ্ট হয় না, আর আমাদের নদীর থেকে পাথর তুললে পরিবেশ নষ্ট হবে কেন? বরং পাথর না তোলার কারণে পরিবেশ নষ্ট হয়ে গেছে। যেমন নদীগুলো ভরাট হয়ে গেছে, নদী ভরাট হওয়ার কারণে সেখানে বন্যা সৃষ্টি হচ্ছে। আপনি দেখেছেন যে সুনামগঞ্জ, সিলেটে কখনোই বন্যা হতো না, এখন বন্যা সৃষ্টি হওয়ার কারণটা কি? দ্রুত গতিতে পানি না নামার কারণ। আর পানি নামবে কিভাবে? যেহেতু পাথর ভরে গেছে আর উত্তোলন করতে বাধা বাধা দেওয়া হয়েছে। আমি মনে করি আমাদের দেশকে ডুবে মারার একটা চক্রান্ত চলতেছে। এটা শুধু পাথর উত্তোলন নিষেধ নয়, বরং প্রতি বছর যেন আমাদের দেশের মানুষ পানিতে ডুবে মরতে পারে তারও একটা ব্যবস্থা করা হয়েছে। কাজে এর থেকে আমরা পরিত্রাণ চাই। কোনো অবস্থাতেই পরিবেশের দোহাই দিয়ে আমাদের সম্পত্তিকে যারা বাধা দিবে এবং যারা আমাদেরকে ডুবিয়ে এবং চুবিয়ে মারার চেষ্টা করবে, এটা আমরা কোনো অবস্থাতে মানতে পারি না। আমি অন্তর্বর্তী সরকারকে বলবো, আপনি অচিরেই অচিরেই পাথর তোলার অনুমতি প্রদান করুন। আর যদি আপনি অনুমতি প্রদান না করুন না করেন তাহলে আমি মনে করব আপনিও ভারতের চাপে নতি স্বীকার করেছেন। যেহেতু এটা ভারত আমাদেরকে এই আইন করতে বাধ্য করেছে, এটা দেশীয় কোনো আইন হতে পারে না। দেশের লস করে, দেশের ধ্বংস করে, দেশকে ডুবিয়ে, পরিবেশের দোহাই দিয়ে আজকে পাথর উত্তোলন বন্ধ করার আইন, এটা বাংলাদেশের স্বার্থে হতে পারে না, বরং এটা ভারতের স্বার্থেই হতে পারে। এর জন্য আমি আমার যে সমস্ত ভাইয়েরা আছেন, আসুন আমরা সম্মিলিতভাবে আমাদের দেশীয় সম্পদ রক্ষা করার জন্য আমরা ইনশাআল্লাহ কাজ করব, কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। যদি আমরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করতে পারি তাহলে আমাদের দেশীয় সম্পদ রক্ষা হবে, পরিবেশ সুন্দর হবে এবং প্রতি বছর পাঁচ লক্ষ পাঁচ লক্ষ পাঁচ বিলিয়ন পাঁচ বিলিয়ন ডলারের পাথর আমদানি করতে হবে না এবং প্রতি বছর পানিতে ডুবে মরতে হবে না এবং হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থান হবে এবং আমাদের দরিদ্রতা মোচন হবে, আমাদের অর্থনৈতিক চাঙ্গা হবে। কাজে আল্লাহ আমাদের সবাইকে একই সাথে এই কাজগুলি করার তৌফিক দান করেন।